আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে চা নিয়ে, জিনসেং চা এটা কেন খাবেন এবং এর উপকারিতা কি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা। তবে সবার আগে একটা অনুরোধ করি, আমার এই নির্ধারিত নাম্বারের বাইরে কেউ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। একটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ, এই একটা নাম্বার 09121659002, এই নাম্বারের বাইরে কেউ কোনো যোগাযোগ করবেন না, লেনদেন করবেন না। জিনসেং চা এটা আসলে উৎপন্নটা কেমন হয়, কিভাবে হয়, এটা তো আমরা তো ফ্যাক্টরিতে যাই আসলে ভিডিও করাটা সম্ভব না, কিন্তু আমরা কুরিয়ারদের কাছ থেকে তা শুনছি, ওইটা আপনাদের বলি। জিনসেং যখন এরা বিভিন্ন উপাদান তৈরি করে, তৈরি করার পর এখানে দেখা গেছে যে জিনসেংয়ের কিছু টুকরা টুকরা থাকে, ওইটা দিয়ে ওরা চা বানায়। যেমন আমি আপনাদেরকে বলি, এই যে জিনসেং রুট, এই রুটটা কিন্তু দেখা গেছে ডাইরেক্ট একটা গাছ, গাছটা কিন্তু একটা সাইজ করে এবং বিভিন্ন লতা পাতা দেখা গেছে উপরে নিচ মাঝ বরাবর, এগুলো কিন্তু গাছের গাছরা এরা একটা সাইজ করে তারপর একটা প্যাকেট করে। এরপরে অরিজিনাল জিনসেং, এই যে এখানে দেখেন প্যাকেট, এখানে লেখা মানে আপনার প্যাকেট আছে 3 গ্রাম করে প্রত্যেকটা, আপনার এটা এই প্যাকেটে 100 পিস, আপনার 100 পিসে আপনার 300 গ্রাম, মানে পার পিসে আপনার 3 গ্রাম করে। তো ওরা ওইটা প্রসেসিং করে একটা চা বানায় এবং পুরা বাংলাদেশের যে চায়ের যে দানা দেখছেন ঠিক তদ্রুপ এই দানাটা আপনার চায়ের 300 গ্রাম 3 গ্রামের যে আপনার প্রত্যেকটা প্যাকেটে ওইভাবে দানা থাকে। তো জিনসেং চা সাধারণত কেন খাবেন? এখন আপনার দেখা গেছে যে জিনসেংয়ের কিন্তু উপকারিতা একটা না, সারা শরীরে অল বডি আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার উপকারিতার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনার জিনসেং জাতীয় বিভিন্ন আছে। আপনার চা খান, এক্সট্রা খান, ক্যাপসুল খান বা জিনসেং জাতীয় বিভিন্ন আইটেম আছে, এগুলো তৈরি করে। তো জিনসেং এটা কিন্তু ডাইরেক্ট জিনসেং, এখানে অন্য কিছু মিক্সিং হয় না, কিন্তু এক্সট্রা ক্যাপসুলে বিভিন্ন অন্য কিছু আইটেম ওরা মিক্সিং করে হয়তো ওরা ওইটা তৈরি করে, কিন্তু এটা ডাইরেক্ট চা, যার কারণে এটা দেখা গেছে কি বেশি একটা মাত্রা দিয়ে খাইলে কিন্তু আপনার মাথা ঘুরাবে। আমি নিজে প্রমাণ এটা বলতেছি। তো জিনসেং খাওয়াটা হয়েছে কি আপনার যেটা বলতে চাইছিলাম যে শরীরের শক্তি বৃদ্ধি, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আপনার সেক্সুয়াল সমস্যাটার জন্য জিনসেং চা। এখন দেখা গেছে আপনার সেক্স পাওয়ার একদম কম, তাদের জন্য আপনার জিনসেং চাটা খুব ভালো করে। এখন ভাই আমি একটা কথা বলি, জিনসেং আপনার একটা প্যাকেট খাইছেন, এই একটা বা 3 গ্রাম আপনার খাইছেন, লিঙ্গ দাঁড়ায় গেছে, এই ধরনের কথা যারা বলবে বা বললে যারা বিক্রি করবে সম্পূর্ণ মনে করবেন যে শালায় বাটপার এটা ব্যবসা করে। জিনসেং কখনোই অরিজিনাল জিনসেং খাওয়ার সাথে সাথে লিঙ্গ দাঁড় হবে না, 100% গ্যারান্টি। এটা যারা ভিডিও করে হয়তো বা কৌশল খাটাই আর বেচার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট আনি, অরিজিনাল কথাই বলি। আমার ভিডিও যারা দীর্ঘদিন 4 বছর উপর হয়েছে, আমি ভিডিও করি প্রায় 4.5 বছর, যারা রেগুলার দেখে তারা কিন্তু আমার এই ভিডিও সম্বন্ধে জানে যে আমি কোন ধরনের লোক।
জিনসেং আপনার কখনোই সেক্সুয়াল কাজ সাথে সাথে করবে না, আপনার দেখা গেছে কি এটা ভিতর থেকে ধীরে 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 কাজ করবে। যাই হোক, তো জিনসেং সাধারণত আপনার সেক্সুয়ালের জন্য উপকারিতা মেইন হলে এটা, এরপর অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য। তো জিনসেং চা যারা রেগুলার খাবে আল্লাহর রহমতে আপনার কাজ 100% হবেই। তবে আপনার যে একটা দুইটা খাইছেন, একটা প্যাকেট, এই ভিতরে একটা প্যাকেট দুইটা প্যাকেট আর খাওয়া লাগবে না, এক্ষেত্রে ভুল। এটা যত জিনসেং যে যত বেশি খাবে তত তার সেক্স পাওয়ার বাড়তে থাকবে এবং আল্লাহ যদি 70-80 বছর পর্যন্ত বাঁচে আপনার সেক্সুয়াল কখনো দুর্বলতা হবে না। এইটা হলো আপনার জিনসেংয়ের কাজ। তো জিনসেং দেখা গেছে যারা রেগুলার জিনসেং খায় তাদের চেহারা উজ্জ্বলতা, অন্যান্য বিভিন্ন এই প্রেশার বা দেখা যাচ্ছে চুল পড়া, pressure low high, diabetes high, তাদের জন্য এখানে একটা কথা বলি, যারা ডায়াবেটিসে ভুগতে আছেন তাদের জন্য এই জিনসেং চা 100% আপনারা এটা খাবেন। ডায়াবেটিস রোগীদের জন্য জিনসেং 100%, এবং এটা নিজে খাবেন, বরঞ্চ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে এটা খাইলে। যাই হোক, তো যদি কারো প্রয়োজন হয় আমাকে বলবেন, আপনার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এর আগে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিচ্ছি, কিন্তু দুর্ভাগ্য ওইটা আসলে হোম ডেলিভারি ঢাকা সিটির বাইরে দেয় না, তার কারণে আমি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের চুক্তি করছি। ওরা আপনার একদম নিজ আপনার যে গ্রাম অঞ্চল, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাই আপনাকে মালটা দিয়ে আসবে এবং আপনি টাকা দিয়ে পণ্য ছাড়াবেন। তো জিনসেং এই চা অনেকে বলতে পারেন ভাই চা কয়টা খাবো বা খাওয়ার নিয়ম, আপনি এক গ্লাস, দুঃখিত এক গ্লাস না, এক কাপ পানিতে কোনো কিছু মিক্সিং করবেন না, এই 3 গ্রামের একটা চা আপনি মিক্সিং করবেন। গ্রানটা খুব সুন্দর একটা গ্রান আসে, গ্রানটা পাইলে আপনার কাছে খুবই ভালো লাগবে। এইভাবে রেগুলার একটা দুইটা অথবা সর্বোচ্চ তিনটা। আমি প্রথমত চা কেনার পরে আমি একদিনে আমি 5টা চা খাওয়ার পর আমি মাথা ঘুরে মানে উঠাইতে পারি না আমি কাজের ক্ষেত্রে। এবার কুরিয়ারদের বললাম যে এই চা আমি তো এইভাবে খাইছি আমার মাথা ঘুরে খা। তখন আমার কইতেছে যে শিক্ষা এইভাবে খাওয়া, মানে ওরা একটা গাইল দেয়, কথায় কথায় শিক্ষা পায়, ঠিক আছে। আমাদের দেশে যেভাবে আমরা বলি হালার ফালা, ঠিক ওইরকম, বা শালা আমরা যেটা কথা বলি ওরা এরকম আমার একটা শিক্ষা তুই এরা এরকম খাইছো গা, এগুলো খাবি সর্বোচ্চ 3টা দৈনিক, সকাল দুপুর রাত্রে খাবার পর। তো আপনার সর্বোচ্চ 3টা খাবেন, আপনি 4টা খান, কিন্তু 4টা খেলে আপনার মাথা হালকা ঘুরবে, 5টা খেলে আপনি আর মাথা জাগাইতে পারবেন না। এই জন্য আপনার সর্বোচ্চ 3টা দৈনিক। যাই হোক, তো কারো যদি প্রয়োজন হয় সেক্সুয়াল সমস্যার জন্য জিনসেং চা খান, ইনশাআল্লাহ কাজ 100% করবে। এবং আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার যেখানে নেবেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আপনি টাকা দিয়ে পণ্য ছাড়াবেন। আমার কাছে বিভিন্ন আইটেম আছে, আপনারা যদি আমার কাছে চান, আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন জিনসেংয়ের বিভিন্ন আইটেম আমার কাছে আছে। আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে যে কোনো সময় আমাকে ইমো হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন দিয়ে আমাকে বলতে পারবেন এবং আপনারা অর্ডার দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, জিনসেং আপনার যে পদেরই খান কাজ আপনাকে 100% করবে, কিন্তু আপনার একটু খাইছেন এটা আশা বাদ দেন, একটু বেশি করে খাবেন, এই নিয়ত করে নেবেন, ইনশাআল্লাহ আপনার সেক্সুয়াল সমস্যার সমাধান হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।